নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে চীন তাদের সেনাবাহিনীতে বিপুল সংখ্যায় স্টেলথ যুদ্ধবিমানের সংখ্যা বাড়িয়ে চলেছে। আর এই স্টেলথ যুদ্ধবিমান শুধুমাত্র জে টোয়েন্টিই নয়, চীনের আরও একটি অ্যাডভান্সড স্টেলথ ফাইটার jet রয়েছে, যেটি আমেরিকার stealth fighter jet F thirty five লাইটনিংকে নকল করে তৈরি করেছে চীন। সেই বিমানটি হলো J thirty one. আর এই J thirty one stealth fighter জেটটিকে চীন শুধুমাত্র তাদের বায়ুসেনাতে সামিল করবে তা নয়, এটিকে PAKISTAN এর হাতেও তুলে দেবে। আর তা ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। আর সেই বিপজ্জনক পরিস্থিতিকে কাউন্টার করার মতো ভারতের কাছে কোনো স্টেলথ ফাইটার jet নেই। এক্ষেত্রে চীন এবং PAKISTAN যদি তাদের স্টেলথ ফাইটার jet নিয়ে ভারতের উপর হামলা চালায়, তাহলে ভারতের কাছে পালিয়ে বাঁচা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আর এই ভয়টি সত্যি হতে চলেছে। অর্থাৎ চীনের সবচেয়ে শক্তিশালী stealth fighter jet J thirty one B যুদ্ধবিমানটি তাদের সেনাবাহিনীতে সামিল করে দিয়েছে। আর এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর চীনের এই J thirty one B stealth fighter জেটটি আমেরিকার F thirty five Lightning B ভেরিয়েন্টটিকে নকল করে তৈরি করেছে চীন। কিন্তু চীনের J thirty one B যুদ্ধবিমানটি একটি ডাবল ইঞ্জিন অত্যন্ত শক্তিশালী স্টেলথ ফাইটার jet, যেখানে আমেরিকার এফ থার্টি ফাইভ লাইটনিং হলো একটি সিঙ্গেল ইঞ্জিন ফাইটার jet. আর এক্ষেত্রে চীন তাদের সেনাবাহিনীতে J thirty one যুদ্ধবিমানটিকে সামিল করেছে, তা ভারতের জন্য যতটা না বিপজ্জনক, তার থেকে আরও বেশি বিপজ্জনক হলো চীন রিসেন্টলি PAKISTAN এর সাথে একটি ডিল করেছে। সেই ডিল অনুযায়ী চীন খুব তাড়াতাড়ি J thirty one যুদ্ধবিমানটি PAKISTAN কে দিতে চলেছে। অর্থাৎ ভারতের পূর্ব দিকে ভারত চায়না সীমান্তে যেমন চীনের স্টেলথ ফাইটার jet মোতায়েন করা থাকবে, ঠিক সেরকমভাবে ভারতের পশ্চিম সীমান্তেও PAKISTAN এর মতো একটি জঙ্গি অধ্যুষিত দায়িত্ব জ্ঞানহীন দেশের কাছেও স্টেলথ ফাইটার jet থাকবে। আর তা হলে ভারত PAKISTAN বর্ডারে PAKISTAN এর উৎপাত আরও ভয়ঙ্করভাবে বেড়ে যাবে। আর অপরদিকে চায়না তো আছেই ভারতের পেছনে লাগার জন্য। অর্থাৎ একটি খুব ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হতে চলেছে ভারতের জন্য। চীনের জে টোয়েন্টি স্টেলথ ফাইটার জেটটি যখন লঞ্চ করা হয়েছিল এবং চীন তাদের ওই জে টোয়েন্টি যুদ্ধবিমানটি নিয়ে যখন খুব হম্বিতম্বি করত, তখন ওই যুদ্ধবিমানটি নিয়ে সারা পৃথিবীতে খুব হাসি ঠাট্টা হতো এবং ভারত কখনোই চীনের ওই জে টোয়েন্টি যুদ্ধবিমানটিকে সিরিয়াসলি নেয়নি। আর অবশ্য সিরিয়াসলি নেওয়ার মতো কিছু ছিলও না, কারণ ওই জে টোয়েন্টি যুদ্ধবিমানটি প্রপার স্টেলথ যুদ্ধবিমান নয়। কিন্তু চীনের J thirty one B যুদ্ধবিমানটিকে কোনো মতে হালকাভাবে নেওয়া চলবে না, কারণ জে টোয়েন্টি যুদ্ধবিমানে যে যে ত্রুটিগুলো ছিল, চীন সেই ত্রুটিগুলিকে শুধরে একটি প্রপার স্টেলথ ফাইটার jet হিসাবে J thirty one বানিয়েছে। জে টোয়েন্টি যুদ্ধবিমানটিতে সবচেয়ে বড় যে ত্রুটিটি ছিল তা হলো এর ডাব্লিউএস ইঞ্জিন। আর চীন ওই ডাব্লিউএস ইঞ্জিনের উপর লাগাতার কাজ করে ওই ইঞ্জিনের মধ্যে যে ত্রুটিগুলি ছিল তা শুধরে নিয়েছে, যার ফলে এই ইঞ্জিন ব্যবহার করে চীন একটি proper stealth fighter jet J thirty one B তৈরি করে ফেলেছে। আর চীনের এই J thirty one যুদ্ধবিমানটিকে শুধু সারা পৃথিবী নয়, বরং আমেরিকা নিজেই খুব সিরিয়াসলি নিচ্ছে।
আর এর থেকে আন্দাজ করা যায় যে চীনের ওই যুদ্ধবিমান কতটা শক্তিশালী। আর শুধু তাই নয়, এই যুদ্ধবিমানটিকে শুধুমাত্র ল্যান্ড বেসড এয়ারফোর্সে ব্যবহার করা যাবে তা নয়, এটিকে নেভাল এয়ারফোর্সেও ব্যবহার করা যাবে। কারণ এই J thirty one যুদ্ধবিমানটি একটি ডেক বেসড যুদ্ধবিমান হিসেবে কাজ করতে সক্ষম, অর্থাৎ এটিকে চীনের এয়ারক্রাফট ক্যারিয়ারেও মোতায়েন করা যেতে পারে। সেই জন্য চীনের এই যুদ্ধবিমান ভারত এবং আমেরিকার জন্য একটি মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে, আর ভারতের জন্য তো ডাবল মাথা ব্যথার কারণ হয়ে উঠবে, যেহেতু চীন খুব তাড়াতাড়ি ওই যুদ্ধবিমান PAKISTAN এর মতো একটি দেশকে দেবে। আর কিছু সময় আগে চীন এ বিষয়ে PAKISTAN কে আশ্বস্ত করেছে যে PAKISTAN কেও এই যুদ্ধবিমান দেওয়া হবে খুব তাড়াতাড়ি। আর তাহলে এই পরিস্থিতিকে কাউন্টার করার জন্য ভারতের কাছে একটিও স্টেলথ ফাইটার jet নেই, কারণ ভারতের কাছে যত যুদ্ধবিমান রয়েছে সব নন স্টেলথ যুদ্ধবিমান। সেই জন্য ভারতের উচিত বিদেশ থেকে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাটলিস্ট দুটি স্কোয়াড্রন স্টেলথ ফাইটার jet কিনে নেওয়া। কারণ আগে শুধুমাত্র চীনের কাছে স্টেলথ ফাইটার jet ছিল, কিন্তু এখন চীনের পাশাপাশি PAKISTAN এর কাছেও স্টেলথ ক্যাটাগরি যুদ্ধবিমান আসতে চলেছে। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।